আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Marin's Kitchen এর আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আমি মেরিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া এক পাউন্ড ওজনের একটা অনেক বেশি চকলেটি একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করব। কেকটা যে আপু অর্ডার দিয়েছিল সে চেয়েছিল হচ্ছে ভিতরে একটু বেশি পরিমাণ চকলেট থাকবে, তবে উপরের ডেকোরেশনটা হবে সিম্পল, একটু পিঙ্ক কালার মধ্যে, খুব সাধারণ। তো ওইভাবে করে আমি করেছি, খুব মজাদারভাবে স্পঞ্জিভাবে চকলেট বেসটা তৈরি করেছি। আর এখানে আমি চকলেট ক্রিম ইউজ করেছি লেয়ারে এবং প্রচুর পরিমাণে চকলেট গানাশ এবং গ্রেট করা চকলেট ইউজ করেছি। মানে ভিতরটা হবে একদম চকলেট ওভারলোডেড, তবে উপর দিয়ে একটা মেয়ে বাবু তো তো উনি পিঙ্ক কালারের কম্বিনেশনে খুব সিম্পল এরকম একটা ডিজাইন দিয়েছিল, তো আমি সেরকমই করার চেষ্টা করেছি উনি যেরকম চেয়েছেন। তো আজকে এই ডেলিভারি দেওয়া কেকটা ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব এবং অনেক অনেক টিপস শেয়ার করব। যারা বিজনেস করতে চান তাদের জন্য কিছু টিপস থাকবে। তো আশা করব সব মিলিয়ে আমার আজকের এই চকলেট কেকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটিকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে এরকমই মজার মজার এবং সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে একটা চালনিতে ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নিলাম, এক টেবিল চামচ এবং আরও আধা টেবিল চামচ, তার মানে দেড় টেবিল চামচ দিয়ে দিলাম কোকো পাউডার, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ, এখানে হাফ চা চামচ পরিমাণ সমান সমান করে দিলাম বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিলাম বেকিং সোডা, হাফ চা চামচের মতো দিলাম ভ্যানিলা পাউডার এবং এক চিমটি লবণ দিলাম। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, সেটা পরবর্তীতে আর ডিমের কুসুমের সাথে দিয়ে নেবেন। তো আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নিয়ে এগুলোকে আমি একটু মিশিয়ে নিয়ে ঢেকে সাইডে রেখে দিব। আর ফ্রেন্ডস, অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নেবেন, সম্ভব হলে দুই থেকে তিনবার চেলে নেবেন, এতে করে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে একটা মিক্সিং বলে নর্মাল তাপমাত্রায় থাকা আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। এবার ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি ডিমগুলোকে একটু বিট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুমটা আলাদা উঠিয়েও দিতে পারেন, আবার এভাবে একসাথেও বিট করে নিতে পারেন, সমস্যা নেই। আর এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আমি দিব। তো ডিম দুইটাকে প্রথমে অল্প করে একটু বিট করে নিয়ে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিচ্ছি আর ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করছি। এটা ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ডিমের হলদেটে কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসছে এবং এটা অনেকটা ঘন এবং ফ্লাফি হয়ে আসছে। তো এটা একটু সময় নিয়ে করতে হবে এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডেই করতে হবে। তো দেখুন, কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে অনেকটাই সাদাটে হয়ে এসেছে এবং এটা এরকমই ঘন এবং ফ্লাফি হয়ে গিয়েছে, এ তো দেখতেই পারছেন। এরকম পজিশনে আসার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু কম চকলেট ইমালশন এবং এখানে দুই টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল।
তেলটা দেওয়ার পর খুব অল্প একটু সময় আমি বিট করব, জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করে বিট করে বন্ধ করে দিব। তো এই তো আমার ডিমটা বিট করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো এখানে এই শুকনো উপকরণগুলো এখন আমি অল্প অল্প করে দিব আর আস্তে আস্তে করে মিশিয়ে নিব। হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। খুবই আলতো হাতে মিক্সিংটা করতে হবে যেন ওভার মিক্স না হয় এবং ডিমের যে ফোমটা তৈরি করেছি, যে ম্যারাংটা তৈরি হয়েছে সেটা যেন নষ্ট না হয়। তো প্রথমে ধাপের শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে আমি পরের শুকনো উপকরণগুলো দিলাম, সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ দুধ। দিয়ে আবারও সেমভাবে ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু খেয়াল করবেন, আমি কিন্তু এই জায়গাটা একটু স্পিডে দিয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যায় সব কিছু মিলিয়ে। তারপরেও আপনারা একটু খেয়াল করে দেখবেন এবং কাজটা আরও আস্তে আস্তে করবেন, যেহেতু এখানে স্পিড দেওয়া আছে। আর এখানে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ দুধ এবং অবশিষ্ট শুকনো উপকরণটা দিয়ে দিলাম। তার মানে এখানে আমি শুকনো উপকরণ তিনবারে দিলাম, সাথে দুই টেবিল চামচ পরিমাণ দুধ দিলাম। দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার যে চকলেট স্পঞ্জ কেকের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা ব্যাটার আমার তৈরি হয়ে গিয়েছে। যখনই দেখবেন যে শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গিয়েছে তখনই মিক্স করা বন্ধ করে দিবেন, ওভার মিক্স করবেন না। ওভার মিক্স করলে কিন্তু কেকটা আর খুব একটা স্পঞ্জি এবং সফট হয় না। তো আজকের কেকটা বেক করার জন্য এখানে আমি একটা পাঁচ ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি, তবে এটা একটু হাইটটা রেগুলার মোল্ডের চেয়ে বেশি, তাই আমি এটাই নিয়েছি। তো আমার কাছে অন্য পাঁচ ইঞ্চি সাইজের মোল্ডও আছে, তবে এটা নিলে এটার হাইটটা একটু বেশি হয়। আর যে পরিমাণ ব্যাটার নিয়েছি এটা হচ্ছে ছয় ইঞ্চি সাইজের জন্য পারফেক্ট একটা ব্যাটার। তো এটা একটু হাইট বেশি হওয়াতে পাঁচ ইঞ্চি সাইজের মোল্ডে আমি দিয়েছি। আর যে আপু, সে আপু চেয়েছিল কেকটা একটু হাইট বেশি হতে, সেজন্য আমি পাঁচ ইঞ্চি মোল্ডটা ইউজ করেছি, নয়তো ছয় ইঞ্চি সাইজের মোল্ডও করতে পারেন। তো কেকটাকে আমি একশো সত্তর ডিগ্রি তাপে বেক হতে দিয়ে দিয়েছি তিরিশ মিনিটের জন্য আপ ডাউন হিটে। তো ওইটা বেক হতে থাক, আর এদিক থেকে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রাম হুইপ ক্রিম নিয়ে নিয়েছি বা এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, সাথে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। এই হুইপ ক্রিমটা ছিল একদম বরফ ঠান্ডা, মানে একদম বরফও না আবার একদম যে নর্মাল তাও না, বরফ ঠান্ডা, লিকুইড থাকবে তবে একদম বরফ ঠান্ডা পজিশনে থাকবে। এটা ছিল ইভার হুইপ ব্র্যান্ডের হুইপ ক্রিম। ইভার হুইপটা ডিপ ফ্রিজে রাখতে হয় কিনে এনে, ব্যবহারের ঘন্টাখানেক আগে নামিয়ে রাখবেন। বরফ ঠান্ডা অবস্থায় যখন দেখবেন এটা গলে গিয়েছে, তবে এটা অনেক ঠান্ডা আছে, সে পর্যায়ে আসলে বিট করবেন, দেখবেন খুব দ্রুত ক্রিমটা বিট হয়ে যাবে। কোনো ধরনের আপনার কষ্ট করতে হবে না, ঝটপট তিন থেকে চার মিনিটের মধ্যে একটা পারফেক্ট ক্রিম তৈরি হয়ে যাবে। তো আমি এখানে যে ক্রিমটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা ক্রিম আলাদা করে নিচ্ছি, প্রায় অর্ধেকের মতো ক্রিম আমি আলাদা করে নিচ্ছি, যেটাতে আমি হচ্ছে কালার মিক্স করব। আর অর্ধেকের মতো ক্রিম আমি চকলেট গানাশ দিয়ে চকলেট ক্রিম করব।
এই তো আমি কিন্তু অলরেডি চকলেট গানাশ এখানে দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে অর্ধেকটা ক্রিমের মধ্যে আমি তিন টেবিল চামচের মতো হবে চকলেট গানাশ দিয়েছি, আর সামান্য একটু চকলেট ইমালশন দিয়েছি। দিয়ে আমি এই যে ক্রিমটা তৈরি করে নিয়েছি, আমাদের চকলেট ক্রিম রেডি। আর বাকি যে অর্ধেকটা ক্রিম আমি নিয়েছি সেখানে আমি অল্প একটু নিচ্ছি হচ্ছে রেড কালার, রেডম্যানের স্ট্রবেরি রেড যে কালারটা সেটা নিয়েছি, আর সাথে এক ফোঁটা দিয়েছি আমি পার্পেল কালার। রেড এবং পার্পেল দুইটা মিলিয়ে মানে খুব মানে একটা সুন্দর একটা পিঙ্কের শেড হবে। খুব সামান্যই কিন্তু আমি রেড নিয়েছি, সাথে খুবই সামান্য আমি নিয়েছি পার্পেল, দুইটা মিলিয়ে পিঙ্কের খুব সুন্দর একটা শেড এসেছে। ভিডিওতে যেমন কালার হয়েছে তার চেয়ে আরও বেশি সুন্দর লাগছিল সামনাসামনি কালারটা। আর এই তো আমাদের যে কেকটা সেটা হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ খুবই সফট আর খুবই স্পঞ্জি হয়েছে, আর মোলটা ভরে গিয়েছে। তো এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন একটু কিন্তু চুপসায়নি, একদম পারফেক্ট আছে। তো এটাকে এখন আমি ডিমোল্ড করে নেব। খুবই সফট হয়েছে মাশাআল্লাহ কেকটা। তো আপনারা আমার ভিডিওতে বলা প্রতিটা কথা মন দিয়ে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন এরকমই perfect soft chocolate sponge cake bake করতে পারবেন। অনেকেই আছে ভ্যানিলা স্পঞ্জ কেকটা ভালো মতোই বেক করতে পারে, তবে চকলেট স্পঞ্জ কেকটা খুব একটা পারফেক্টলি তৈরি করতে পারে না। তো তারা একটু ছোটোখাটো টিপসগুলো ফলো করবেন। আর যে কোকো পাউডারটা ইউজ করবেন সেটাও ভালো মানের ইউজ করবেন। এখানে মালয়েশিয়ান যেই ভালো মানের কোকো পাউডারটা আছে সেটা ইউজ করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে মানে বাইশশো টাকা কেজি। খুবই ভালো এই কোকো পাউডারটা। তো আপনারা যেখান থেকে আনেন একটু ভালো প্রাইজের ভালো কোকো পাউডারটা কিনবেন, প্রাইস কম দেখে কম প্রাইজেরটা কিনবেন না, এতে করে কিন্তু চকলেট কেকের টেস্টও ভালো আসে না এবং এটার পারফেক্ট লুকটাও আসে না। তো এই তো আমি কেকটাকে চারটা স্লাইস করে নিয়েছি। এবার ডেকোরেশন করার জন্য চলে আসলাম। প্রথমেই বোর্ডে খুব সামান্য একটু চকলেট ক্রিম আমি লাগিয়ে নিয়েছি, তার মধ্যে কেকের প্রথম স্লাইসটা আমি দিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন কত সফট স্পঞ্জি হয়েছে আমার কেকটা মাশাআল্লাহ। কেকের বেসটা যদি ভালো হয় তাহলে কিন্তু কেকটা খেতেই ভালো লাগে বেশি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। তবে সুগার সিরাপের মধ্যে আমি কিছুটা চকলেট গানাশ দিয়েছি, এতে করে কেকটা খেতে বেশি ভালো লাগবে। তো লেয়ারের মধ্যে আমি এখানে সুগার সিরাপটা ভালো করে দিয়ে দিয়েছি। তারপর যে চকলেট ক্রিমটা ছিল সেটা অল্প করে দিয়ে দিচ্ছি। যে ক্লায়েন্ট আসলে কেকটা নিয়েছে উনি বলেছিল যে ক্রিমের পরিমাণটা যেন কমিয়ে দিই, যতটা সম্ভব কম দিয়ে কেকটা করা যায় ততটা কম ক্রিম দিয়ে যেন করি। তো আমি একটু কম করেই ক্রিম দিচ্ছি। তো তারপর আমি উপরে দিয়ে দিলাম হচ্ছে চকলেট গানাশ, একটু বেশি করে চকলেট দিয়ে আমি চকলেট মানে কেকের ভেতরটা ইয়ে করব, তো সেই জন্য একটু ভালো পরিমাণ চকলেট গানাশ দিয়েছি। তারপর কিছু চকলেট আমি গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো আপু আসলে বলেছিল যে কেকের উপরে কোনো চকলেট লাগবে না, তবে ভিতরে যেন একটু বেশি করে চকলেট দিয়ে একটু চকলেটিভাবে ভিতরটা তৈরি করা হয়, তো আমি সেরকমই চেষ্টা করেছি। তো সেমভাবেই প্রথমে আমি যে সুগার সিরাপটা চকলেট গানাশ, চিনি এবং পানি দিয়ে তৈরি করেছি সেটা খুব ভালো করে লেয়ারে দিয়ে দিলাম, যেন ড্রাই না লাগে কেকটা, আবার যেন অনেক বেশি স্যাঁতসেঁতে ভিজা ভিজা যেন না হয় সেটাও খেয়াল রাখবেন, সেরকম বুঝে এখানে সুগার সিরাপটা দিবেন।
আর এই সুগার সিরাপটা হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ পানি এবং দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে তৈরি করেছি। তার সাথে দুই টেবিল চামচের মতো আমি হচ্ছে চকলেট গানাশ দিয়ে এই সুগার সিরাপটা তৈরি করেছিলাম। এতে করে খুবই মজা হবে। আবার আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে দুধও দিয়ে করতে পারেন সুগার সিরাপটা। তো একে একে সেম প্রসেসে আমি কেকের চারটা লেয়ার সেট করে নিয়েছি। প্রথমে সুগার সিরাপ, তারপর ক্রিম, তারপর চকলেট গানাশ এবং গ্রেট করা চকলেট। তো এই সেমভাবে কেকের লেয়ারগুলো সেট করে নেওয়ার পর এবার আমি এটাকে ক্রামস করে নিচ্ছি। অল্প করে ক্রিম আমি সব দিক দিয়ে লাগিয়ে নিলাম। তারপর খুব ভালো করে আমি ক্রামসগুলোকে কুট করে নিব, যেন ফিনিশিংয়ের সময় বা পরে কোনো রকমের ক্রামস যেন না দেখা যায়, কেকটা যেন দেখতে সুন্দর লাগে। তাই অবশ্যই খুব ভালোভাবে কেকটা ক্রামস কুট করে নেওয়া প্রয়োজন। তো যেহেতু চকলেট কেক, আমি একটু ভালো করে চকলেট ক্রিম দিয়ে কেকটাকে ক্রামস কুট করে নিচ্ছি। এটার উপরে যেই পিঙ্ক কালারের যে ক্রিমটা আমি তৈরি করেছি সেটা দিয়ে ফিনিশিং দিব। আর এটা খুবই মজার একটা কেক, যারা এটা এভাবে তৈরি করে খাবেন তারাই বুঝতে পারবেন। তো আমার কাছে কিন্তু আপনারা চাইলে এরকম মজার মজার কেক অর্ডার দিতে পারেন। আমি খুব মজাদারভাবে এবং যত্ন সহকারে তৈরি করে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে অনেকেই ইউটিউবে ভিডিও দেখে আমার পেজটার নাম জিজ্ঞেস করে, ইউটিউবের চ্যানেলটার যে নাম Marin's Kitchen, সেম নামেই কিন্তু আমার ফেসবুক পেজ আছে। আপনারা যদি আমার কাছ থেকে কেক নিতে চান আমার ফেসবুক পেজে নক দিবেন, ইনশাল্লাহ ঢাকার ভিতরে আমি ডেলিভারি দিয়ে থাকি। তো আমি ক্রিমটাকে পাইপিং ব্যাগের মাধ্যমে সম্পূর্ণ কেকে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর একটা স্ক্র্যাপারের মাধ্যমে সাইডটা জাস্ট একবার টান দিয়েছি। দেখুন সাইডটা কত সুন্দর মানে প্লেনভাবে ফিনিশিং কিন্তু হয়ে গিয়েছে। আলতো করে স্ক্র্যাপারটা ধরবেন, আলতো করে প্যালেট নাইফটা ধরবেন, খুব আলতো হাতে কাজটা করবেন। যেহেতু কেকের ক্রিমটা খুব সফট হয়, তো যে জিনিসটা সফট হয় সেটাকে দিয়ে কাজ করতে হলে খুবই আলতো হাতে করতে হবে। তো আমি সেরকমভাবেই করি। আশা করবো আপনারা যদি প্র্যাকটিস করেন আপনারাও এরকম ঝটপট ফিনিশিং নিয়ে আসতে পারবেন। এই কেকের ফিনিশিংটা আমি একটুও কাট করিনি, সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করেছি। যতক্ষণ দেখছেন ভিডিওতে ঠিক ততক্ষণই কিন্তু আমি এটাকে ফিনিশিং দিয়ে দিয়েছি। মনে হয় সর্বোচ্চ দুই মিনিটের মতো লেগেছে। এর মধ্যে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা ফিনিশিং আমার কেকে চলে এসেছে। আপনারাও যত্ন সহকারে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। প্রথমেই কিন্তু আমার ফিনিশিং এরকম এতটা সুন্দর ছিল না, যেহেতু এখন কেক বানাই, বানাতে বানাতে অনেক প্রবলেম ফেস করতে করতে এখন নিজের সলিউশনটা নিজেই বের করে নিই, আপনারাও পারবেন ইনশাল্লাহ। তো এখানে সিক্স বি নজেলের মাধ্যমে আমি উপরে এবং নিচে একটু বর্ডার দিয়ে দিচ্ছি। বর্ডার দিয়ে দেওয়ার পর এখানে আমি কিছু কালারফুল ছোট ছোট সুগার বল দিয়ে দিচ্ছি। আসলে যে আপু মানে কেকটা অর্ডার করেছিল তিনি সেম এরকম একটা কেকই অর্ডার করেছিল, আর আলহামদুলিল্লাহ আপু কেকটা হাতে পেয়ে অনেক খুশি হয়েছিল। এটা এমনিতেই বাসায় খাওয়ার জন্য নিয়েছিল, ওনার মেয়ে বাবু আছে তো সেজন্য পিঙ্ক কালারের করে করে দেওয়ার কথা বলেছিল। আর খেয়ে খুব ভালো রিভিউ এসেছে। এই আপুটা আমার কাছ থেকে এই পর্যন্ত চারটা কেক নিয়েছে, সবগুলোরই আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ এসেছে। তো আশা করব আপনারা এভাবে তৈরি করলে বাসার সবাই পছন্দ করবে, আর যদি ডেলিভারি দেন সেক্ষেত্রেও সবাই পছন্দ করবে।
তো এই তো আমার আজকে ডেলিভারি দেওয়া, ভিতরে অনেক বেশি চকলেটি ওভারলোডেড একটা চকলেট কেক, আর উপরে খুব সিম্পল একটা ডেকোরেশন। তো আশা করবো আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।